কতবার বললাম আজকে না আসি, কাল সকালেই আসবো একেবারে, শুনলো না আমার কথা। এখন এই এত রাতে একা একা বাড়ি যাই কি করে? না, কাউকেই তো দেখতে পারছি না। আবার ওইদিকে শিয়ালের ডাক শোনা যাচ্ছে। দেখি দেখি ওইদিকে একটু গিয়ে দেখি কাউকে পাই কি না। ও ওই তো ওই তো একটা লোককে দেখা যাচ্ছে মনে হয়। যাই যাই তার কাছে যাই, দেখি লোকটা কোনো ব্যবস্থা করে দিতে পারে কি না।
কি, তোমার ছেলের কি জ্ঞান ফিরল নাকি এখনো অজ্ঞান হয়ে পড়ে আছে?
আহ, থামো তো, ছেলেটা আমার কত কষ্ট করে আসতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছে। ওই তো ওই তো ইব্রাহিম চোখ খুলেছে। এ কি, আমি এখানে এলাম কি করে?
কেন, তোমার কি অন্য কোনো জায়গায় যাওয়ার কথা ছিল?
না বাবা, মানে।
বুঝেছি, কাল আসতে গিয়ে তাড়াহুড়া করে না খেয়ে চলে এসেছো, এজন্যই তো মাথা ঘুরে স্টেশনে পড়েছিলে।
কিন্তু আমি স্টেশন থেকে বাড়িতে আসলাম কিভাবে? কি করে আবার, আমি তোর দেরি দেখে তোর বাবাকে বলে স্টেশনে মানুষ পাঠিয়েছিলাম, ওরাই তোকে নিয়ে এসেছিল। আচ্ছা তা ঠিক আছে, এবার বলো দেখি এত জরুরি তলব করে কেন ডাকালে, কি এমন হয়েছে?
এখনো হয়নি কিছু, কিন্তু হবে। এবার অনেক বড় অনুষ্ঠান হবে, লোকজন খাবে, নাচবে, গাইবে।
কিন্তু কি উপলক্ষে সবাই এত আনন্দ উল্লাস করবে সেটা তো বলো আগে। সেসব কথা না হয় পরেই শুনলি, তার আগে তুই ফ্রেশ হয়ে নে, আমি তোকে খাবার দিচ্ছি। আরে বাহ, পেঁপেগুলো তো বেশ ভালো পেকেছে। যাওয়ার সময় সাথে করে কতগুলো পেঁপে নিয়ে যাব। বাবা ইব্রাহিম, কোথায় গেলি বাবা? আয় বাবা, খেতে আয়।
এত খাবার কেন রান্না করেছো মা? বাড়িতে কি কোনো আত্মীয় স্বজন আসবে নাকি? আত্মীয় আসতে যাবে কেন রে? তুই কতদিন পর বাড়িতে আসলি, তাই তো তোর জন্য সব রেঁধেছি। আচ্ছা মা, তুমি বলো তো, তোমরা আমাকে কেন এত জরুরি ডেকে আনলে? তোর বাবা তোর জন্য মেয়ে পছন্দ করেছে, তাকে দেখতে যেতে হবে। আজই যেতে হবে মা? হ্যাঁ রে বাবা, তোর বাবা যা রাগী মানুষ, একবার যা বলে তাই করে। তুই তাড়াতাড়ি খেয়ে দে রেডি হয়ে নে, আমিও দেখি ওদিকে সে কি করে। হায় রে কপাল, কি ভেবেছিলাম আর কি হলো। যাক, কি আর করার, কপালে যা আছে তা তো হবেই। এত রাতে কে আবার জানালায় কড়া নাড়ছে? এইখানে তো কেউই নেই, তাহলে কে এতক্ষণ জানালা খটখটালো? এখানে দাঁড়িয়ে কি করছো বাবা? আরে সজীব কাকা, তুমি কখন আসলে? তুমি তোমার আসার খবর শুনে চলে আসলাম বাবা। তোমাকে না দেখে কি আর আমি থাকতে পারি বলো? সেই ছোটবেলা থেকে কোলে পিঠে মানুষ করলাম, আর এখন তুমি কত বড় হয়ে গেছো। আচ্ছা সজীব কাকা, এই পেঁপে বাগানে কত পেঁপে পেকে আছে, কিন্তু কেউই এগুলো নেয় না কেন? এ এক অদ্ভুত ঘটনা বাবা। আমি যতদূর জানি এই অভিশপ্ত বাগানের ফল যে একবার খাবে সেই অকালে প্রাণ হারাবে বাবা। কিন্তু এইসব কুসংস্কার তো এখন চলে না কাকা, মানুষ কত উন্নত হয়েছে। কুসংস্কার না বাবা, নিজের চোখকে তো আর অবিশ্বাস করা যায় না। রোজ রাতে এই পেঁপে বাগানের মালিক এখানে এসে কান্না করে, অনেকে দেখেছেও বটে। কিন্তু কাকা, আমার না এগুলো একদম বিশ্বাস হয় না। বিশ্বাস না হলে আজ রাতে একটু ঘর থেকে খেয়াল করে দেখলেই সব বুঝতে পেরে যাবে।
কই, অনেক রাতই তো হলো, কিন্তু কাউকেই তো দেখতে পেলাম না। না না, এখানে কি হয় আমাকে দেখতেই হবে। ওই তো, ওই তো, ওই তো সে লোক। আজ আমাকে দেখতেই হবে কে এই লোক আর কেন সে আমার সামনে আসছে বারবার, কি চায় সে আমার কাছে। কে কে আপনি? আমার দিকে তাকান, কি চান আপনি? এত রাতে পেঁপে বাগানের দিকে কেন যাচ্ছেন? কে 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 আপনি? কি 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 চান আপনি?
প্রতিশোধ, প্রতিশোধ চাই আমি। আমি আমার মৃত্যুর প্রতিশোধ চাই।
এ কি বাবা, তুমি এত রাতে এখানে? তার আগে তুমি বলো, ওই লোকটা কে ছিল আর আমাকে কেন মারতে চায় আর কেন বলছিল প্রতিশোধ চাই? সব বলবো বাবা, সব বলবো, কিন্তু তার আগে আমার সাথে চলো, তুমি আগে বাড়ি চলো। এই কলা বাগান ছিল শফিক মাঝির। তোমার বাবার থেকে নেওয়া ধারের টাকা না দিতে পারায় বাবু শফিকের কাছ থেকে জোর করে এই পেঁপে বাগানটি লিখে নেয়। সেই শোকে শফিক মাঝি এই পেঁপে বাগানে এসে আত্মহত্যা করে। তার মানে আমার বাবার জন্যই এই আত্মা এখানে ঘুরে বেড়ায়, আমার প্রাণ নিতে চায়। হ্যাঁ বাবা, কিন্তু এই কথা বড়বাবু কাউকে বলতে নিষেধ করেছে, এমনকি তোমাকেও। তুমি আমাকে অনেক বড় উপকার করলে এই কথাটা বলে। এখন যেভাবেই হোক আমাকে এই আত্মার মুক্তি দিতে হবে। তুমি আমাকে কালই একটা বড় সাধুর কাছে নিয়ে চলো। ঠিক আছে বাবা, কালই আমি তোমাকে একটা বড় সাধুর কাছে নিয়ে যাব। এখন আমি চলি। সাধু বাবা, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
তুই কি বলতে চাস তা আমি জানি, বল কি জানতে চাস?
এই আত্মার থেকে মুক্তির কি কোনো উপায় নেই?
এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সব সমস্যারই সমাধান আছে রে পাগল, কিন্তু এ যে বড় কঠিন কাজ।
আমি সব কিছু করতে রাজি, আপনি শুধু বলে যান আমাকে কি কি করতে হবে।
তোকে আগে ওই আত্মার হাত থেকে রক্ষা পেতে হবে, তার জন্য তোকে মাঝির মেয়েকে বিয়ে করতে হবে।
আমার কোনো সমস্যা নেই, আমি মাঝির মেয়েকেই বিয়ে করব।
তুই মাঝির মেয়ে নীলাকে বিয়ে করলেই ওর সব রাগ শেষ হয়ে যাবে, কারণ তখন তোকে মারলে ওর মেয়েকে যে বিধবা হতে হবে। ও ওর মেয়েকে অনেক ভালোবাসে, তাই তোকে মাফ করে দেবে।
এখনই আসবে তোমার বাবা।
আমার খুব ভয় লাগছে, বাবা যদি তোমার সাথে কিছু করে বসে।
আমার কিছুই হবে না, তুমি শুধু আমার সাথে থেকো।
ভয় পাস নে মা, আমি তোদের কোনো ক্ষতি করব না।
দেখেন, আপনার মনের আশা আমি পূরণ করেছি, আপনার মেয়েকে আমি বিয়ে করেছি।
এখন আমার আর কোনো অভিযোগ নেই। আমি তোমার ওপর প্রতিশোধ নিতে চেয়েছিলাম তোমার বাবার জন্য, কিন্তু তুমি যেহেতু আমার মেয়েকে বিবাহ করেছো, তাই আমি তোমাকে ছেড়ে দিলাম।
এখন চল বাড়ির দিকে যাই, আমার অনেক খিদে পেয়েছে।
আমারও খুব খিদে পেয়েছে, একটুও হাঁটতে ইচ্ছে করছে না।
তোদের আর হাঁটতে হবে না রে, ওই দেখ কতগুলো পেঁপে।
আরে বাহ, মনে হচ্ছে পেঁপেগুলো সব পাকা। চল তো কাছে গিয়ে দেখি।
পেঁপেগুলো সব পাকা, আর দেখ কত বড় পেঁপে। এত বড় পেঁপে তো আমি কখনো দেখিনি রে। গাছটা মরে গেছে, কিন্তু পেঁপেগুলো নিচে পড়ে আছে।
নে, সবাই এখানে বস, পেঁপে খেয়ে পেট ঠান্ডা করে তারপর বাড়ি যাব। এই নীলা, ওই দেখ পেঁপের চারা। মনে হয় এই জাতের এই পেঁপের চারা, আর এগুলো অত্যন্ত সুস্বাদু। এমন চারা বাড়িতে লাগালে কিন্তু দারুণ হবে। তাহলে পেঁপের চারাটি আমার বাড়ি নিয়ে যাই, যদি পেঁপে হয় তখন সবাই মিলে খাবো।
তোর মা তোকে পেঁপের চারাটি লাগাতে দেবে বাড়িতে?
যদি না দেয় তবে চুরি করে বাড়ির আঙিনায় কোথাও লাগিয়ে দেব, তোরা ভাবিস না। চল সবাই এবার বাড়ি ফিরে চল। মা, ও মা, রনি, এই রনি।
কি রে নীলা, তুই কোথায় গিয়েছিলি? বলি তোর কাণ্ডজ্ঞান কি কিছু নেই? সেই সকালে বেরিয়েছিস।
রাগ করো না মা, আমি বন্ধুদের সাথে খেলতে গিয়েছিলাম। তুমি বলো কি কাজ করতে হবে, আমি তোমার সব কাজ এখনই করে দিচ্ছি।
কাপড় চোপড় ধোয়া বাকি, যা কাপড় চোপড় গুলো ধুয়ে আয়। আর তোর হাতে ওইটা কি? এই পেঁপের চারা তুই কোথায় থেকে এনেছিস?
জঙ্গলের ভেতরে একটা পেঁপে গাছের নিচ থেকে পেয়েছি মা। এটা খুব ভালো খেতে পেঁপে, আমি পেঁপে খেয়েও দেখেছি।
নে, হয়েছে, মুখে দেখি অনেক বুলি ফুটেছে। যা সামনে ওই পেঁপে গাছটি লাগিয়ে দিয়ে তাড়াতাড়ি কাজ গুছিয়ে নে।
একদিনে গাছটি এত বড় হলো কি করে?
আয়শা, ও আয়শা, আমি গেলাম গো। রনি আর নীলাকে দিয়ে আমার খাবারটা পাঠিয়ে দিও। কি রে মা, এখানে দাঁড়িয়ে আনমনে এত কি ভাবছিস?
দেখো না বাবা, পেঁপে গাছটি কত বড় হয়ে গেছে। আমি কালকেই তো পেঁপে গাছটি লাগালাম।
কিছু কিছু জিনিস খুব বাড়ন্ত হয় রে মা, তুই এ নিয়ে এত চিন্তা করিস না।
আচ্ছা বাবা, ঠিক আছে। তুমি কাজে চললে বুঝি?
হ্যাঁ রে মা, একটু বেলা হলে আমার খাবারটা নিয়ে আসিস। আমি মাঠে গেলাম, আজ বাড়িতে সন্ধ্যার আগে ফিরতে পারবো না রে, জমিদারের অনেকগুলো খেতে কাজ করতে হবে।
ওই দেখ নীলা আসছে, চল আমরা তাড়াতাড়ি খেলা শুরু করি।
তুই আজ এত দেরি করে আসলি কেন? বাড়ির সব কাজ গোছাতে গোছাতে দেরি হয়ে গেছে। অনেক বেলা হয়েছে, আর খেলতে হবে না, বিকালে আবার আসিস সবাই। খেলতে খেলতে বুঝতেই পারলাম না কখন সময় চলে গেল। আর হ্যাঁ, একটা কথা, তোরা জানিস আমার পেঁপে গাছটি না অনেক বড় হয়ে গেছে। সে কি কথা, কালকেই না গাছটি লাগালি, এর ভেতরে বড় হলো কিভাবে? জানি না রে, দেখলে মনে হচ্ছে দু একদিনের ভেতরেই পেঁপে ধরবে।
আচ্ছা ঠিক আছে, আগে পেঁপে ধরুক, তারপর না হয় আমরা খেয়ে আসবো, ঠিক আছে?
আয়শা, ও আয়শা।
তোমার মন খারাপ কেন বাবা?
মরণ ছাড়া যে আর কোনো পথ খোলা নেই রে মা। জমিদার কাল থেকে কাজে যেতে নিষেধ করেছে, কি যে করব কিছুই ভেবে পাচ্ছি না।
কেন, হঠাৎ করে ওই জমিদারের আবার কি হলো?
পানির পিপাসা লেগেছিল, ওই পানি খেতে একটু বাইরে গিয়েছিলাম। এমন সময় জমিদার এসে দেখে আমি খেতে নেই, তাই মনে করেছে আমি কাজে ফাঁকি দিচ্ছি, তাই কাজ থেকে মানা করেছে। আজকে টাকাটাও দিল না।
চিন্তা করো না বাবা, দেখবে তোমার কাজের একটা ঠিক ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ রে মা, কাল থেকে আবার অন্য কাজের সন্ধানে যেতে হবে।
মা গো মা, এত বড় পেঁপে, তাও আবার একদিনে! নীলা, এই নীলা, ওগো শুনছো গো? আরে তোমরা কোথায় গেলে সবাই?
কি গো, কি হলো? তুমি এত চিৎকার চেঁচামেচি করছো কেন?
ওগো দেখো, সামনে তাকিয়ে দেখো।
এত বড় পেঁপে! মা গো মা, কালকেই গাছটি ছোট দেখেছিলাম, আজ হঠাৎ করে এত বড় হয়ে গেল কিভাবে?
ঠিক সেই রকম পেঁপে যেমনটি খেয়েছিলাম ওই জঙ্গলে। বাবা, তোমার কাজ নিয়ে আজকে আর চিন্তা করতে হবে না। আজ বরং এই পেঁপেগুলোই তুমি হাটে বিক্রি করে আসো।
ঠিক বলেছিস মা, এত বড় পেঁপে দেখলে যে কেউই পেঁপে কিনবে। একটা থাক বাড়িতে খাওয়ার জন্য। রনি ওর নানা বাড়ি থেকে আসলে পরে কাটবে নে, আর বাকিগুলো বিক্রি করে আসি। কই গো, এদিকে আসো।
চলে এসেছো? বাহ, এত বড় মাছ!
এক একটা পেঁপে 3 ডাবল দামে বিক্রি করে বেশ কিছু টাকা হলো, তাই একটা মাছ নিয়ে এলাম গো।
ভালো করেছো, কয়দিন ধরে খুব বড় মাছ খেতে ইচ্ছে করছিল। এই নীলা, মাছটি কেটে ধুয়ে নে তো, আমি হাঁস মুরগিগুলো তুলে আনছি।
আচ্ছা যাচ্ছি মা। কাজ করতে করতে তো আমার পেঁপের কথা মনেই নেই। আজ ওদের সবাইকে ডেকে আনবো, সবাই মিলে একসাথে পেঁপেটিকে কেটে খাবো।
আরে এ কি, পেঁপে তো আরো বড় হয়েছে। এই পেঁপে এত বড় হলো কিভাবে? বাবা মাকে তো কথাটি জানাতে হবে। কিরে, তোরা এমন হাঁপাচ্ছিস কেন? হঠাৎ আমাদের বাড়িতে কি করতে এলি?
নীলা, সে অনেক কথা। গ্রামের মানুষ তো তোদের বাড়িতেই আসছে রে। কাল তোর বাবা কি পেঁপে হাটে বিক্রি করেছে, যারা যারা নাকি ওই পেঁপে খেয়েছে তারা সবাই নিখোঁজ।
এগুলো তোরা কি বলছিস? তাহলে কি সবাই এক একটা পেঁপের ভেতর বন্দি হয়ে আছে নাকি?
বাবা, হতে পারে। এটা কি তাহলে রাক্ষসী পেঁপে?
এই করিম, তুই কি পেঁপে বিক্রি করেছিস? আমার ছেলে আর ছেলের বউকে সাথে সাথে অদৃশ্য হয়ে গেছে, আমার চোখের সামনেই অদৃশ্য হয়েছে।
ভাই, তোমরা শুধু শুধু আমাকে ভুল বুঝছো। আমি জানতাম না এই পেঁপের আসল রহস্য। এসো আমরা সবাই মিলে এই পেঁপেটি কেটে ওর ভেতরে দেখি অদৃশ্য হওয়া মানুষগুলো এখানে আছে কিনা।
বাবা মা, এ কি হলো? আমি না জেনে শুনে একটি রাক্ষসী পেঁপে গাছ বাড়িতে নিয়ে এলাম।
কাঁদিস না নীলা, কাঁদিস না। এবার কি হবে? ওদের সবাইকে কি করে বাঁচাবো?
শুধু আমাদের চারজনকে বাদে সবাইকে তার কাছে টেনে নিয়েছে, কিন্তু কেন?
তোরা চারজন আমাকে জঙ্গল থেকে কুড়িয়ে এনেছিস, তোদের গ্রামে আশ্রয় দিয়েছিস, তাই তোদের চারজনকে ছেড়ে দিলাম।
কিন্তু কেন? কেন তুমি এমন করছো?
প্রতিশোধ, প্রতিশোধ। তোদের গ্রামের একটা প্রতারক লোভী লোক, ওরা আমার মাকে মেরে ফেলেছে, তাই প্রতিশোধ নিচ্ছি। তুমি একজনের অন্যায়ের জন্য আরেকজনের ওপর প্রতিশোধ নিচ্ছ? কি হয়েছে তোমার মায়ের সাথে? আমার মা খুব দয়ালু ছিল, যে ওই জঙ্গলে যেত আমার মা তাকে মিষ্টি মিষ্টি পেঁপে খেতে দিত, কেউ অভাবে পড়লে তাকে সাহায্য করত। একদিন এক কাঠুরে আমার মায়ের গাছের পাশেই বসে।
আজ এই জঙ্গল থেকে আমি বাড়ি ফিরবো না। এখানেই গলায় দড়ি দিয়ে মরবো আমি। এখানেই গলায় দড়ি দিয়ে মরবো আমি। অভাবের জাতাতলে যে আমি পিষে যাচ্ছি, মৃত্যু ছাড়া আমার কোনো পথ খোলা নেই। না কাঠুরে, আত্মহত্যা মহাপাপ। তুমি মরার কথা মুখেও বলো না। কথা বলা পেঁপে গাছ, কিন্তু কিন্তু কি করব আমি? আমার যে আর কোনো পথ খোলা নেই। আমার গাছের একটা ডাল নাও, দেখবে এটা সোনার হয়ে যাবে। আশা করি এতে তোমার সমস্ত অভাব ঘুচবে।
ধন্যবাদ তোমাকে পেঁপে গাছ, অনেক ধন্যবাদ। পারলাম না, নিজেকে রক্ষা করতে পারলাম না। মানুষ জাতি যে এত লোভী হতে পারে আগে জানলে কখনোই উপকার করতাম না। এবার যে আমার মৃত্যু অনিবার্য।
আসলে পেঁপে গাছের সাথে যা হয়েছে তা খুব খারাপ হয়েছিল, কিন্তু অন্যায়ের শাস্তি তো আর সাধারণ মানুষ পেতে পারে না, বলো? না, আমি কাউকে ছাড়বো না। এই গ্রাম আমি শ্মশান করে দেব, সবাইকে মেরে ফেলবো। শান্ত হ বাচ্চা, শান্ত হ, সবাইকে ছেড়ে দে। কিন্তু মা, এই মানুষ জাতি যে তোমাকে বাঁচতে দেয়নি, তোমাকে আমার থেকে কেড়ে নিয়েছে মা। সবাইকে ছেড়ে দে, সব মানুষই তো আর সমান হয় না রে মা। এই ছোট্ট বাচ্চাটা তোকে জঙ্গল থেকে কুড়িয়ে এনে কত যত্ন করে তুলেছে। এরা চাইলে তোকে মেরেও ফেলতে পারতো, তাহলে সবাই কি সমান হলো? কিন্তু মা। আর কোনো কিন্তু নয় রে মা, ক্ষমতার মতো মহৎ গুণ সবার হয় না। ক্ষমা করা খুব মহৎ একটা কাজ। তুই এদের শাস্তি দিলে আমি খুব কষ্ট পাবো। তোমার কথাই যে আমার কথা মা, আমি এদের সবাইকে মুক্ত করে দিচ্ছি।
ছোট বাচ্চারা, তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের জন্যই আজ প্রাণে বেঁচে গেলাম।
আসলে আমরা মানুষ জাতিটা খুব লোভী, যে উপকার করে তাকে আমরা নিঃশেষ করে ফেলি। এখানে পেঁপে গাছটির কোনো দোষই ছিল না, আমরা মানুষেরাই খারাপ ছিলাম।
ঠিক বলেছিস করিম, অতিরিক্ত সহায়তা অনেককে অকৃতজ্ঞ করে তোলে। উপকারের ঋণ আমরা মানুষ জাতি ক্ষতি করে শোধ করি, বুঝলি?